জাতীয় পরিচয়পত্র সেবা ইসির অধীনে রাখতে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচির অংশ হিসেবে আজ নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছে ইসি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে মানববন্ধন কর্মসূচি শুরু করেন তারা।
দুই হাজার তেইশ সালে যখন আইন হয়েছে স্বরাষ্ট্রে নেওয়ার জন্য, তারপরে তো আমরাই কাজ করছি। আইন করে অন্যকে দিয়ে রেখেছেন আর কাজ করব আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কেন? এই যে আইনটা হয়েছে সেই আইনটা বাতিল করে নির্বাচন কমিশনে পুনরায় অর্থাৎ পূর্বাবস্থায় ফিরে যাওয়া।
ইলেকশন কমিশন এনআইডি করে একটা আইনের বিধি বলে, যখন এই এনআইডিটা ইলেকশনের দায়িত্ব, আমাদের এইটা দাবি হলো যাতে করে এটা যথাযথভাবে সংবিধান সংশোধন করে এটাকে নির্বাচন কমিশনের দায়িত্ব সংবিধান লিপিবদ্ধ করতে হবে। তাহলে ভবিষ্যতে এটা নিয়ে আর কখনোই কোনো ধরনের কোনো উচ্চ টানা চলবে না এটা।
ঢাকার ইসি সচিবালয় সহ বাংলাদেশের নির্বাচন অফিসের সামনে একযোগে এক কর্মসূচি চলে দুপুর একটা পর্যন্ত। এতে আইডিয়া দুই প্রকল্পের সব কর্মকর্তা ও কর্মচারীরা একাত্মতা প্রকাশ করে মানববন্ধনে অংশ নেন। এর ফলে এনআইডি সহ সব ধরনের সেবা বন্ধ রয়েছে। মানববন্ধন থেকে এক দুই তিন চার এনআইডির পিছু ছাড়, ভোট চুরির ধান্দা বন্ধ কর, এনআইডির পিছু ছাড়, ভোটার তালিকা ও এনআইডি এক সূত্রে গাঁথা, বিভক্তি মানি না, এনআইডির রাজনৈতিক হাতিয়ার নয়, এটি ইসির অধিকার, ইসির অধীনে এনআইডি জনগণের নিরাপত্তার গ্যারান্টি প্রভৃতি স্লোগান দিচ্ছেন। এগুলো প্ল্যাকার্ডে লেখা রয়েছে।
বাংলাদেশে একমাত্র যদি স্বাধীনতার প্রশ্ন আসে, স্বতন্ত্রের প্রশ্ন আসে এবং সেটা সার্বজনীন প্রশ্ন আসে, তাহলে বিচার বিভাগ এবং নির্বাচন কমিশন ছাড়া, এই দুটি প্রতিষ্ঠান ছাড়া বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান তো এরকম স্বাধীন স্বতন্ত্র হিসাবে কাজ করতে পারে না। আসলে নির্বাচন কমিশনকে যদি আপনারা স্বাধীন এবং স্বতন্ত্র মনে না করেন, তাহলে আলটিমেটলি নির্বাচন কমিশন কি বিতর্ক প্রশ্নের সম্মুখীন হয় না স্টেক হোল্ডারদের সাথে? অর্থাৎ যারা আগামী নির্বাচনে আসবে, আমাদের যারা অংশীজন, তারা কি তারা আমাদের উপর কিভাবে আস্থা রাখবে যদি সরকারই আমাদের উপর আস্থা রাখতে না পারে? আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো। একটাই ডেটাবেস থাকবে বাংলাদেশে, আমাদের পরিচিতি একটাই হবে। এই ডেটাবেস থেকে আমাদের পরিচিতি, অর্থাৎ এনআইডি বা ইউআইডি যাই বলি, এই ডেটাবেস থেকেই তৈরি হবে।
এর আগে বাংলাদেশ সম্মেলনে বাংলাদেশ ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন বলেছিলেন, মঙ্গলবারের মধ্যে আইন বাতিল করে এনআইডির সেবা ইসির অধীনে রাখার বিষয়ে দৃশ্যমান অগ্রগতি না পেলে বুধবার অপারেশনাল হোল্ড কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচির সময় কর্মবিরতি থাকায় এনআইডি সেবা বন্ধ থাকবে বলে জানান তিনি।
এটা নাইনটি নাইন পয়েন্ট সেভেন পার্সেন্ট এটা একুরেট। সুতরাং এরকম একটা পরিশুদ্ধ ডেটাবেসকে আপনি বিভিন্ন রকম জন্ম নিবন্ধনের মতো আঠারো কোটি লোকের তেত্রিশ কোটি জন্ম নিবন্ধন বা অন্যান্য যারা আছে যাদের বায়োমেট্রিক নেই তাদেরকে নিয়ে আপনি এই ডেটাবেসটাকে গার্বেজে পরিণত করতে পারেন না।
আঠারোই মার্চের মধ্যে জাতীয় পরিচয় নিবন্ধন আইন দুই হাজার তেইশ বাতিল করে এনআইডি কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে পুনর্বহাল করতে হবে। আঠারো তারিখের মধ্যে দৃশ্যমান অগ্রগতি না হলে উনিশ মার্চ সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠপায়ের সকল কার্যালয়ে অর্ধদিবস অর্থাৎ কর্মবিরতি কর্মসূচি পালন করা হবে এবং বারোটা তিরিশ মিনিটে নির্বাচন কমিশনের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।